নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের বাড়িতে কদিন আগে পৌষ পার্বণে এই pithe puli তৈরি হয়েছিল, আর আমরা puli pithe আমার মা খুব ভালো বানাতে পারে, তো সেটাই মা তৈরি করছিল। ফার্স্টে তো ফার্স্টে নারকেলের পুরটা তৈরি করে নিতে হবে গুড় দিয়ে, তারপরে চালের গুঁড়ো নিতে হবে ভালো করে ছেঁকে চালের গুঁড়োটা নিতে হবে, না হলে অনেক সময় দানা দানা বাঁধে। তারপরে পুরো ফুটন্ত গরম জলে কিন্তু এই ময়ামটা দিতে হবে, তো এইভাবে দিয়ে দিতে হলো। তারপরে আবার এতে পরে আমরা ময়দা অ্যাড করেছি, সেটা তো তোমাদেরকে দেখাবই। একটু ময়দা অ্যাড করলে পিঠেটা একটু নরম থাকে, পরের দিন আর শক্ত মতো খেতে লাগে না, সেই জন্য। এবার তারপরে আমরা ময়াম দেওয়ার পরে কিন্তু পিঠেটা তৈরি করা শুরু করে দিয়েছি। আর এইভাবে
সুন্দর করে তৈরি করে নিতে হবে বিভিন্ন শেপে।
তারপরে চুষি কেটে নেওয়া হয়েছে এইভাবে। আর আমি chusi pithe খেতে খুব পছন্দ করি, তোমরা কে কোন pithe খেতে খুব পছন্দ করো আমাকে কমেন্টে অবশ্যই জানাও। এই যে সব pithe, আর এইদিকে দেখো দুধ জাল দেওয়া দেওয়া হয়েছে, দু প্যাকেট দুধ কিন্তু লেগেছে, আর এর ভেতরে একটু গুড় মেশানো হয়েছে। আর দুধটা দেখো কতটা ঘন হয়ে গেছে ফোটাতে ফোটাতে, আর কি সুন্দর পুরো সর বেরিয়ে গেছে। এরকমভাবে দুধটা তৈরি করলে খুব টেস্টি হয় খেতে, দারুণ লাগে। আর ওর মধ্যে একটু ঘি অ্যাড করতে হবে, তাহলে আলাদাই ফ্লেভার আসবে। আমরা কখনো অ্যাড করিনি, ফার্স্ট টাইম অ্যাড করেছি। আর সাথে একটু এলাচ গুঁড়ো অ্যাড করতে হবে। আর এইদিকে vapa pithe হচ্ছে। কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পরেই আমাদের কুলি চুষির pithe রেডি, আর ভাপা পিঠেও রেডি। তো এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। তো আজকের জন্য এইটুকুই, ভালো থেকো তোমরা। আর হ্যাঁ, রিভিউটা তো তোমাদের দিতেই হবে, রিভিউটা দারুণ হয়েছিল পিঠেটা খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে খেও, আর সারাটা জীবন তোমরা এইভাবেই তৈরি করে খাবে। তো আজকের জন্য এইটুকু, বাই।